আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নৃশংস ঘটনার পর বারংবার মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। নারী স্বাধীনতার দাবিতে রাত দখল হয়েছে গোটা রাজ্যে। সেক্ষেত্রে মেয়েরা রাস্তাঘাটে কিংবা কর্মক্ষেত্রে কতটা সুরক্ষিত তা নিয়ে চলছে বিস্তর আলোচনা। এরই মাঝে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পুলিশ জেলার অধীনস্থ শহরগুলিতে নারী সুরক্ষা বা অপরাধ দমন প্রক্রিয়া কতটা জোরদার করা হয়েছে তা নিয়ে শুক্রবার রাতে রায়গঞ্জ থানায় সাংবাদিক বৈঠক করলেন অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি। তিনি জানান, রায়গঞ্জ শহর জুড়ে ইতিমধ্যে একশোটি বোর্ড লাগানো হয়েছে, যেখানে রয়েছে women helpline number, Raiganj police station number এবং কন্ট্রোল রুমের নাম্বার। উইমেন হেল্পলাইন নাম্বারে ফোন করে সাহায্য চাইলে সকাল সন্ধ্যা উইনার্স টিম দ্রুততার সাথে পৌঁছে গিয়ে সহায়তা প্রদান করবে। একইভাবে কালিয়াগঞ্জ শহরেও যথেষ্ট সক্রিয় রয়েছে উইনার্স টিম। এছাড়াও কন্ট্রোল রুমের নাম্বারে ফোন করলে রায়গঞ্জ পুলিশ জেলার অন্তর্গত যে কোনো এলাকায় সংশ্লিষ্ট থানার পুলিশ সেই ঘটনায় হস্তক্ষেপ করবে। অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি আরো জানান, রায়গঞ্জ শহরে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে, চব্বিশ ঘন্টায় সেখানে মনিটরিং চলছে। কোথাও কোনো সমস্যা নজরে এলে তৎক্ষণাৎ পুলিশ মোবাইল ভ্যান সেখানে পৌঁছে গিয়ে ঘটনা তদন্ত করছে। পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরাও এই বিষয়ে নজর রাখছেন। এছাড়াও পুলিশ মোবাইল ভ্যান হাসপাতাল, শপিং মল, রেস্তোরাঁ, সোনার দোকানও নিয়মিত নজরদারি চালাচ্ছে। রায়গঞ্জ ট্রাফিক ব্যবস্থাকেও ঢেলে সাজানো হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কর্তা।
আজকে আপনাদের ডাকা হয়েছে এই কারণে যে রায়গঞ্জ জেলা পুলিশের তরফ থেকে আমরা প্রোঅ্যাক্টিভলি আপনাদের মাধ্যম দিয়ে জনগণকে জানাতে চাইছি যে আমরা কতটা ভালো পুলিশিং আমরা এই মুহূর্তে করতে পারছি বা করছি। তার প্রথম উদাহরণ হচ্ছে আপনারা দেখবেন বিভিন্ন রকম প্রায় একশোটার মতন বোর্ড, যার মধ্যে ওমেন হেল্পলাইনের নাম্বার, যার মধ্যে রায়গঞ্জ পিএস নাম্বার এবং কন্ট্রোল রুমের নাম্বার, এইটা আমরা দিয়ে মোটামুটি একশোটা বোর্ড আমরা শহরের বিভিন্ন জায়গায় লাগিয়েছি। এবং প্রথম যেটা ওমেন হেল্পলাইনের নাম্বার, এই নাম্বারটা দিনের বেলা বিভিন্ন সময় এবং ইভিনিং টাইমে আমাদের যে উইনার্স টিম ঘোরে তাদের কাছেই নাম্বারটা থাকে। এটা রায়গঞ্জের জন্য বলছি। একই রকমভাবে কালিয়াগঞ্জেও আমাদের উইনার্স টিম অ্যাক্টিভ, তাদেরও নাম্বার রয়েছে কালিয়াগঞ্জে। এই যে বোর্ডে যে নাম্বারটা রয়েছে প্রথমে, এই নাম্বারে ফোন করলে পরে ইমিডিয়েটলি আমাদের যে উইনার্স টিম এটা পৌঁছে যাবে সেই জায়গাতে, এই জন্য নাম্বারটা দেওয়া। সেকেন্ড নাম্বার রায়গঞ্জ পিএস এর নাম্বার এবং থার্ড নাম্বার কন্ট্রোল রুমের নাম্বার। কন্ট্রোল রুমের নাম্বারের মাধ্যমে ফোন করলে পরে রায়গঞ্জ পুলিশ জেলার বিভিন্ন জায়গা যে কোনো প্রান্তে যে কোনো সমস্যা হলে পরে ইমিডিয়েট সেখানকার পুলিশ সেটা হস্তক্ষেপ করবে। এটা এক নাম্বার। দু নম্বর, আমরা রায়গঞ্জ টাউনটাকে পুরোটাই সিসিটিভির কভারেজে নিয়ে এসেছি। এই সিসিটিভির সংখ্যা সার্বিকভাবে আশির ওপরে রয়েছে বিভিন্ন জায়গায়। এবং সিসিটিভির যে মনিটরিং, এই মনিটরিংটা কিন্তু twenty four into seven monitoring চলে। যেখানে কোনো রকম সমস্যা দেখতে পাচ্ছি আমরা, সেখানে আমাদের রায়গঞ্জ থানার আন্ডারে যে মোবাইল ভ্যানগুলো ঘুরছে, সেই মোবাইল ভ্যানগুলো ইমিডিয়েট সেই জায়গায় পৌঁছে যাচ্ছে এবং সিসিটিভির ফুটেজটা দেখে সেই জায়গায় ইনকোয়ারি করছে এবং তার সাথে কন্ট্রোল রুমকে এটা জানাচ্ছে। আমরা যারা সুপিরিয়র অফিসার রয়েছি তারাও কিন্তু এই বিষয়ে আমরা সাথে সাথে মেসেজ পেয়ে যাচ্ছি এবং আমরাও বিষয়টাকে মনিটর করতে পারছি। থার্ড, আমাদের যে বিভিন্ন মোবাইল ভ্যানগুলো, এগুলো হসপিটাল, বিভিন্ন শপিং মল, বিভিন্ন রেস্তোরাঁ, এই জায়গাগুলোতে এবং সর্বোপরি সোনার দোকানগুলো, জুয়েলারি শপ যেগুলো আছে সেগুলোতেও আমরা ভিজিট করছি। ইভিনিং টাইমে, মর্নিং টাইমে বিভিন্ন সময় আমরা ভিজিট করি। এবং লাস্টলি আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ট্রাফিক সিস্টেম। ট্রাফিক সিস্টেম আপনারা দেখেছেন, এর আগে টাউন ট্রাফিক ছিল, এটাকে আমরা ভেঙে টাউন ট্রাফিক এবং হাইওয়ে ট্রাফিক এই দুটোকে ভাগ করেছি। এই হাইওয়ে ট্রাফিকের আন্ডার একজন সাব ইন্সপেক্টর লেভেল অফিসার এবং টাউন ট্রাফিক আরও সুন্দর সুগঠিত করার জন্য একজন সাব ইন্সপেক্টরের আন্ডারে আমরা বিভিন্ন ট্রাফিক কিয়ক্সগুলো এখানে বসিয়েছি এবং ট্রাফিক যাতে পুরো রায়গঞ্জ টাউনে ট্রাফিকের কোনো সমস্যা না হয় সেটার দিকেও আমরা নজর দিয়েছি। সর্বোপরি আপনাদের মাধ্যম দিয়ে আমাদের মানুষের কাছে আবেদন যে আপনারা নির্ভয়ে রায়গঞ্জে থাকুন। বিগত দিনগুলোতে রায়গঞ্জে কোনো রকম ক্রাইম এগেনস্ট ওমেনের উদাহরণ নেই এবং ভবিষ্যতেও থাকবে না, এটা আমরা আশ্বস্ত আপনাদের করছি। জেলা পুলিশ সর্বতোভাবে আপনাদের পাশে রয়েছে।